নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। LIC Bima Sakhi Yojana দেশের সমস্ত মহিলাদের কাছে স্বনির্ভর হওয়ার জন্য দুর্দান্ত সুযোগ। LIC Life Insurance Corporation of India মাধ্যমে দেশের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় একজন মহিলা বীমা সখী নিয়োগ করা হবে LIC-র মাধ্যমে, যার নাম LIC বীমা সখী। শুধুমাত্র মহিলাদের এই পদের জন্য নিয়োগ করা হবে, ফলে প্রচুর সংখ্যক কর্মসংস্থানের সুযোগ রয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো কি এই বীমা সখী, কারা আবেদন করতে পারবেন, কি কাজ করতে হবে, বীমা সখী প্রকল্পই বা কি, আবেদন করার জন্য কি যোগ্যতা প্রয়োজন, কত পারিশ্রমিক, কারা এই পদে আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব। বেকার যারা মহিলা আছে তাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখে বিস্তারিত জেনে নিন। আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলে যদি প্রথমবার আপনি ভিজিট করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে। রাজ্য সরকারের laxmir bhadar-এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারের একাধিক প্রকল্প আছে। সারা দেশের মহিলারা যাতে আর্থিকভাবে স্বাধীন ও স্বনির্ভর হয়ে উঠতে পারেন তার জন্য এক বিশেষ প্রকল্প চালু করলো কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের নাম LIC Bima Sakhi Yojana. 18 থেকে 70 বছর বয়সী মহিলারা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। মহিলারা যাতে ভবিষ্যতে LIC এজেন্ট হয়ে উঠতে পারেন এবং দেশ জুড়ে আর্থিক সাক্ষরতার প্রচার করা যায় সেই লক্ষ্যেই নতুন প্রকল্প চালু করেছে কেন্দ্র। প্রধানমন্ত্রী এই প্রকল্প চালু করার সময় বীমা সখী নিয়োগ শংসাপত্র প্রদান করেছেন। LIC-র পক্ষ থেকে এক স্যান্ডেলে বলা হয়েছে, সমৃদ্ধ ভারতের জন্য মহিলাদের ক্ষমতাশালী করে তুলতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দূরদর্শী নেতৃত্ব LIC-র এই বীমা সখী যোজনা মহিলাদের আর্থিক স্বাধীনতার পথে যাত্রা এবং উজ্জ্বল ভবিষ্যতের ক্ষেত্রে সাহায্য করবে। শুধুমাত্র মহিলাদের জন্য চালু করা হয়েছে বীমা সখী যোজনা। 3 বছরের জন্য মহিলাদের আর্থিক পরিষেবা সংক্রান্ত প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ শেষ হওয়ার পর মহিলারা LIC এজেন্ট বা ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কাজ করার সুযোগ পেতে পারেন। LIC-র দেশের মহিলাদের সামনে বিরাট আয়ের সুযোগ রয়েছে। LIC বীমা সখী মহিলাদের ক্ষমতায়নের জন্য LIC-র বীমা সখী প্রকল্পটি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 9 ডিসেম্বর 2024 সালে উদ্বোধন করেন। মাত্র এক মাসের মধ্যে এই প্রকল্প ব্যাপক সাড়া ফেলেছে। এক মাসের মধ্যে 50,000-এরও বেশি মহিলা এই প্রকল্পে নিবন্ধন করেছেন অর্থাৎ রেজিস্ট্রেশন করেছেন। LIC-র বীমা সখী প্রকল্প দশম শ্রেণী পাস করা 18 থেকে 70 বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন। এই LIC র বীমা সখী প্রকল্প কি? এই প্রকল্পের আওতায় দশম শ্রেণী পাশ করা মহিলাদের LIC এজেন্ট হওয়ার জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষিত বীমা সখী মহিলাদের LIC প্রথম 3 বছর বেতন বা ভাতা প্রদান করবে। প্রশিক্ষণ শেষে মহিলারা LIC এজেন্ট হিসাবে কাজ করতে পারবেন। স্নাতক ডিগ্রি অর্জনের পর LIC তে উন্নয়ন কর্মকর্তা হিসাবে সুযোগ পাবেন, অর্থাৎ ডেভেলপমেন্ট অফিসার হিসাবে। এই LIC বিমা সখীর মাধ্যমে মহিলা নিয়োগ করা হবে। প্রকল্প শুরুর এক মাস পূর্ণ হওয়ার পর বীমা সখী প্রকল্পে নিবন্ধকরণের সংখ্যা 52,511 পৌঁছেছে বলে LIC জানিয়েছে। এর মধ্যে 27,695 জন পলিসি বিক্রয়ের জন্য নিয়োগপত্র পেয়েছেন এবং 14,583 জন পলিসি বিক্রি শুরু করেছেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে একজন বীমা সখী নিয়োগ করা হবে। এক বছরের মধ্যে দেশের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে কমপক্ষে একজন বীমা সখী নিয়োগ করাই আমাদের লক্ষ্য। LIC তাদের প্রয়োজনীয় দক্ষতা প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করেছে। ডিজিটাল সরঞ্জামের মাধ্যমে তাদের ক্ষমতায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন LIC র কার্যবাহী পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা সিদ্ধার্থ মহান্তি। 2 লক্ষ বীমা সখী নিয়োগ করার লক্ষ্য। আগামী 3 বছরে 2 লক্ষ বীমা সখী এজেন্ট নিয়োগের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, নির্ধারণ করেছে LIC. দশম পাস করা 18 থেকে 70 বছর বয়সী মহিলারা এই প্রকল্পে যোগ দিতে পারবেন, প্রকল্পে যোগ দিতে আবেদন করতে পারবেন। কত ভাতা দেওয়া হবে বা কত পারিশ্রমিক দেওয়া হবে? LIC বীমা সখী যোজনা প্রকল্পের আওতায় মহিলাদের প্রথম বছরে মাসিক 7,000 টাকা ভাতা দেওয়া হবে এবং দ্বিতীয় বছরে মাসিক 6,000 টাকা এবং তৃতীয় বছরে 5,000 টাকা ভাতা দেওয়া হবে। এর পাশাপাশি মহিলা এজেন্টরা বীমা পলিসির ভিত্তিতে কমিশন পাবেন। এরপরে আসি কে এই প্রকল্পে যোগ দিতে পারবেন না। বর্তমান এজেন্ট বা কর্মচারীর আত্মীয় স্বজনরা এই প্রকল্পে যোগ দিতে পারবেন না। অর্থাৎ যখন LIC এজেন্ট হিসাবে যারা কাজ করছেন, তাদের স্ত্রী, দত্তক বা পালিত সন্তান, নির্ভরশীল হোক বা না হোক, বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি সহ আত্মীয় স্বজন কেউই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী বা পুনর্নিয়োগ প্রার্থী প্রাক্তন এজেন্টদের এই প্রকল্পের আওতায় এজেন্সি দেওয়া হবে না। বর্তমান এজেন্টরাও আবেদন করতে পারবেন না। এই সমস্ত আবেদনকারীরা এই প্রকল্পে যোগ দিতে পারবেন না। LIC বীমা সখী প্রকল্প যোজনার আবেদন করবেন কিভাবে? LIC বীমা সখী যোজনা প্রকল্পে যোগ দিতে নিকটস্থ LIC অফিসে গিয়ে আবেদন করতে হবে। স্বপ্রত্যায়িত বয়সের প্রমাণপত্রের কপি, ঠিকানার প্রমাণপত্রের কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের কপি আবেদনের সঙ্গে জমা দিতে হবে।
অর্থাৎ আপনার নিকটবর্তী LIC অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে আপনাকে আপনার বয়সের প্রমাণপত্র, ঠিকানা এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের সঙ্গে জমা করতে হবে। এই হলো আজকের LIC র মাধ্যমে যে বিপুল সংখ্যক কর্মসংস্থানের সুযোগ রয়েছে। LIC বীমা সখী যোজনা কি, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.